তো দেখো আজকে অরিককে নিয়ে চলে এসেছি পার্কে, আর এইটা আমাদের এখানে নতুন খুলেছে। আর পার্কে কী কী আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলে এসো, নামো। তো এখানে দেখো এটা রয়েছে ঝর্ণা। বাহ, কতটা দূরে যাচ্ছে দেখো। তো দেখো, আর এখানে বড়দের জন্য রয়েছে, শুধু বাচ্চাদের জন্য নয়। এটাই বসবে, এটাই বসবে। কোনটা? আস্তে আস্তে। কোনটা যাবে? এইটাই। তো চলো। তো দেখো অরিক এখানে উঠে গেছে, আর জিদু তো একা পারবে না, তার জন্য ওকে একটু আমাকে হেল্প করতে হবে। ওরে বাবা কি শক্ত! ইয়া, আবার মুখটা সরিয়ে নাও, মুখে লেগে যাবে, আমি পাচ্ছি না এক হাতে, অনেক টাইট এটা। তো দেখো এখানে অনেকেই আছে, বড়দের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্যই। আর আমি সেদিন যখন এসেছিলাম তখন ওই খেলনাটা ছিল না, এটা দেখে আবার নতুন করেছে, মানে তখন কাজ হচ্ছিল, অবশ্য চালু হয়নি। এই দেখো, তো দেখো এখন এটাই উঠে গেছে। বাহ, তুমি ওখানে ধরো, আমি এখানে করছি। হ্যাঁ, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। হ্যাঁ, তো মিষ্টি পড়তে গেছে আর আমি অরিককে নিয়ে এখানে এসেছি। ওর টিউশনি পড়ে এসে যদি ব্লগটা দেখে তাহলেই চিৎকার করবে। তো দেখো আরেকটা ফ্রেন্ড এখানে পেয়ে গেছে। তো দেখো এখানে প্রচুর জিনিস, এখানে প্রচুর জিনিস আছে। কোনটাই উঠবে বলো? দোলনায় উঠবে? তো দোলনা ওখানে খালিটা রয়েছে, আচ্ছা ওখানে বসে আছে একজন, তো তুমি এটাই উঠবে। দাঁড়াও, কি ঠান্ডা এখানে, আবার খালি পায়ে ঢুকতে হয়, মানে জুতো খুলে আসতে হয়। তো দেখো সবাই খালি পায়ে এসছে। ও একজন জুতো পরে এসেছে, তাকে বলছে জুতো খুলে আসার কথা, কারণ ওই দেখো জুতো সব বাইরে রয়েছে। আর আমার পায়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে এই সিস্টেমটা ভালো করেছে বাচ্চাদের জন্য। হয়েছে আরো একটা কি করবে?
আর একটা অন্য কথা।
আরো একটা কোলনা করবা? এটা কোলনা না, এটা দোলনা। তো এই দেখো অরিক এখানে দোলনা চড়ছে। ইয়ে কি মজা, হাততালি হাততালি। না এটা তো হবে না, ওটা করতে গেলে যদি পড়ে যাও।
তোমাদের দাদা ভাই ওই দেখো টোটো নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি জুম করে। ওই দেখো টোটো নিয়ে দাদা ভাই বাইরে দাঁড়িয়ে আছে। যে উনি বসে আছে, উনি ভাবছে আমি হয়তো ওনার ভিডিও করছি, কিন্তু অ্যাকচুয়ালি না। এটা কি হাসি? এটা কি হাসি? এটা কি হাসি? কি হাসি এটা? দাও না বাবান, চল বাড়ি যাবে না? যাবে যাবে, তাহলে শিগগিরই নামো। হ্যাঁ, আমি কার সাথে কথা বলছি? আমি তোমার সাথে কথা বলছি। নামিয়ে দেবো? নামিয়ে দেবো? থামিয়ে দেবো? থামিয়ে দেবো? আচ্ছা, একা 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 থেমে যাক, তারপরে বাড়ি চলে যাবে তো? বদমাইশি করবে না তো? চলো দাঁড়াও। তো এই জিনিসটা খুব সুন্দর, এই দেখ।
খেলো। হ্যাঁ, তাহলে আমি এটা।
চলো জুতো পরি। না ওটা আর না, জুতো পরে বাড়ি যাবো। ওইখান থেকে জিনিস কিনবি না তো? খেলনা খেলনা নিবি না তো? নেবো। হ্যাঁ নেবে তো, নেবে তো। তাহলে শিগগিরই চলো, জুতো পরো, জুতো পরো। অরিক ঢোল বাজাচ্ছে, এদিকে তাকিয়ে বাজাও, আমার দিকে তাকিয়ে বাজাও, আমার দিকে তাকিয়ে বাজাও, এদিকে এদিকে তাকা। চলো হয়ে গেছে, থাক, অনেক করে নিয়েছো। তো ওখানে খেলনা বসে, দেখি কি নেয়। আস্তে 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 বাসি নিয়ে নিয়েছে।